হ্যাঁ, খাবার দাবার, হ্যাঁ খাবার দাবার হবে?
হ্যাঁ হবে।
শোল মাছের ঝোল হবে?
আমাদের শোল মাছ নেই মেনুতে, আপনি বাইরে থেকে ধরে রান্না করে নিন।
ধরে আনুন। ইলিশ মাছের ডিমের বড়া হবে?
দাদা বাজারে ইলিশ নেই, ইলিশের ডিমটা কোথা থেকে জোগাড় করবো আপনার জন্য বলুন? বাচ্চু কি কি হবে বলো?
হ্যাঁ স্যার বলুন।
পান্তা ভাতের সাথে জিরা রাইস করে দিন।
স্যার পান্তা ভাত হয় না আমাদের স্যার।
কেন, এটা তো বাঙালি খাবার সব হবে বলুন। বাঙালি তো তো গরিব মানুষদের খাবার তো পান্তা ভাত।
আজকে অর্ডার দিলে কালকে পাবেন, আর ওটা মিনিমাম দশ প্লেট।
ঠিক আছে, তাহলে তো আপনি কুড়ি প্লেট করবেন।
হ্যাঁ, আপনার কখন লাগবে?
কালকে ধরে নিন আড়াইটে নাগাদ।
হ্যাঁ হয়ে যাবে।
পান্তা ভাত আর মাছের ডিমের অমলেট।
ইলিশ ইলিশ মাছ ভাজা পাবে, মাছের ডিমের কোনো অমলেট হবে না আমাদের।
বেড়ালের লোমের পায়েস হবে?
ভালো বিড়ালের লোমের পায়েস কী সব বলছে আমি বুঝতে।
হ্যালো, সি ফুড অক্টোপাস আছে, স্কুইড আছে।
বলছি সি ফুড কি রাখেন? অক্টোপাস কি আপনারা গিয়ে ধরে নিয়ে আসেন?
হ্যাঁ আমরা গিয়ে ধরে নিয়ে আসি।
কোথা থেকে? দীঘা থেকে?
না না, এই থাইল্যান্ড থেকে ধরে নিয়ে আসি।
রোজ থাইল্যান্ড যান?
হ্যাঁ, একটা লোককে পাঠানো হয়, নিয়ে আসে।
এই চাকরিটা আমায় দেবেন? অক্টোপাস ধরে নিয়ে আসবো।
যে চাকরি করছে তার কি করবো?
কাকে দেবেন শোল মাছ ধরতে? আপনাদের এখানে তো শোল মাছ পাওয়া যায় না।
ঠিক আছে, এবার আপনার কি কি লাগবে বলুন?
হ্যাঁ বলছি কেউটে সাপের বড় হবে?
কেউটে সাপের বড়া। আপনি আমাকে সাত দিন সময় দিন, আমি জোগাড় করে আপনাকে দেবো সব।
আচ্ছা আচ্ছা, উট পাখির জিভের চচ্চড়ি, মাতাল মুরগির মাংস হবে?
এটা গড়িয়াহাট থানা, বলুন কি কি লাগবে?
হ্যাঁ, আপনি একটা আসামির হাত কেটে রান্না করে আমাকে খাওয়াবেন?
আরে ভাই, গড়িয়াহাট থানার নাম্বার এটা।
বাহ, তাহলে গুলি করে আওয়াজ শোনান না।
কি লাগবে আপনার বলুন?
হ্যাঁ বলছি ওই টাক অমলেট হবে? যে কারোর টাকের সে ডিম ফাটিয়ে যে অমলেটগুলো করা হয়।
জ্বালাচ্ছেন কেন আমাদের? এটা জ্বালানো হয় হয় না, কাকের ডিমের কোথাও অমলেট পাওয়া যায় নাকি আবার?
কাকের ডিম বলিনি, বলছি টাক টাক অমলেট। অনেক মানুষের টাকে সে ভেজে অমলেট করে না।
আরে দাদা ওইগুলো হয় না, আপনি বলে যাচ্ছেন তখন থেকে।
বলছি পায়েসের মধ্যে আপনার গোঁফটা কেটে দিতে পারবেন?
জ্বালাচ্ছেন কেন তখন থেকে?
দাদা খিদে পেটে বসে আছি, আপনারা তখন থেকে মজা করছেন আমাকে নিয়ে।
আরে আপনি মজা করছেন, আপনি বারবার ফোন করেছেন, এই লাস্ট আধা ঘন্টা ধরে জ্বালাচ্ছেন।
দাদা আমি রোগা হয়ে যাচ্ছি।
আরে দাদা আমাকে আমাকে মাফ করুন, আরো কাজ আছে।
দাদা দাদা আপনার হাতে পায়ে যাচ্ছি, দাদা আমাকে একটু খাবার খাইয়ে দিয়ে যান।
দূর ভাই।
খিদে পেয়েছে তো দাদা, খাবার খিদে পেয়েছে দাদা।
মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, খিদে পেয়েছে বলেই না আপনার মাথাটা খারাপ হয়ে গেছে।
দাদা আমার পেটটা ঢুকে যাচ্ছে সিট দাঁড়ার দিকে।
হ্যাঁ, ওই এ করুন, পাগলা গারদে চলে যান, ওখানে খাবার পাওয়া যাচ্ছে।
দাদা আমি আমার নাভি খুঁজে পাচ্ছি না।
জলে নেমে খুঁজুন,
দাদা আমার এত খিদে পেয়েছে আমি আমার জিভ কামড়ে খেয়ে নেবো কিন্তু।
খেয়ে নিন।
দাদা আমি ফোনটা কামড়ে খেয়ে নেবো, আপনিও কিন্তু আমার পেটে ঢুকে যাবেন।
মাথায় চুপ করুন তো, কি বাজে ভুলভাল বকছেন।
কাসুন্দি দিয়ে বট গাছ হবে?
ছেলে বাচ্চা হবে,
গোলফিশ ভাজা হবে?
বড় হবে।
বিচুটি পাতা চিকেন হবে?
হ্যাঁ, আপনার এই যে দু সাইডে যে ফাটল আছে না, না আমাকে কোনো গালাগাল শেখাচ্ছে না, আমাকে ঠিক কথাই বলছে।
বাবা, গালা গালাগালিও পাশের লোককে শিখিয়ে দিতে হচ্ছে। দাদা খুব খিদে পেয়েছে, দিন না।
হ্যাঁ চলে আসুন, আমি দিচ্ছি।
দাদা খুব খিদে পেয়েছে।
তোর আমি জানি তোর করে দিব।
দাদা খুব খিদে পেয়েছে। দাদা খুব খিদে পেয়েছে। আচ্ছা দাদা বলছি উল্টো টাকা যাওয়ার কোনো প্লেন হবে?
সালুন্দা, দু চারটে ভালো ভালো গালিগালাজ দাও, তাহলে হয়তো ঠান্ডা হবে।
হ্যাঁ।